আমার দেখা আজ পর্যন্ত সবথেকে বড় সরস্বতী ঠাকুর, যেটা হতে চলেছে বাটানগরে। এই ঠাকুরের উচ্চতা একশো এগারো ফুটের থেকেও বেশি।
তো আমার একটা প্রশ্ন ছিল যে এটা কি বিশ্বের সবথেকে বড় সরস্বতী হতে চলেছে?
হ্যাঁ অবশ্যই, কারণ যেটা আমরা একশো এগারো ফুট ব্যানারে লিখে রেখেছিলাম সেটা এখন আর একশো এগারো ফুটে নেই আজকে, এটা হয়ে গেছে একশো সতেরো ফুট।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি বাটানগরের সবথেকে বড় সরস্বতী যেখানে হচ্ছে, তো তারই কিছু ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওটির মাধ্যমে। আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যে আমি তার সামনে দাঁড়িয়ে আছি, এইটাই হচ্ছে বাটানগরের সবথেকে বড় সরস্বতী, অর্থাৎ একশো এগারো ফুটের সরস্বতী। এর আগে একটা ভিডিও আমার আছে, এখানে কি করে আসবেন তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখতে চান তো আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে দেখাবো আপনাদেরকে বাটানগরের সবথেকে বড় সরস্বতী।
আজকে আপনাদেরকে দেখাতে চলে আসলাম বাটানগর স্টেডিয়াম মাঠে যে সবথেকে বড় সরস্বতী ঠাকুরটা হচ্ছে, আমি ঠিক তারই সামনে দাঁড়িয়ে আছি। আর ঠাকুরটার কাজ কতদূর হলো কিংবা কতদূর কাজ আর বাকি আছে সেই সব কিছু নিয়েই আজকে ভিডিওটা হতে চলেছে। তাই আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাব আর সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দেবো। তো ঠাকুরটা টান রাখার জন্য দেখতেই পাচ্ছেন যে দু সাইড দিয়ে কিন্তু দুখানা দড়ি এখন অবধি টানটা রাখা হয়েছে। একবার জুম করে একবার ভালো করে দেখাই। ঠাকুরের কিন্তু যে মুখের কাজটা এবং যে সাইডের যে রঙগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অনেকটা কাঠের ডিজাইন টাইপের করা হয়েছে, কাঠ কাঠ কালার, মানে দেখলে আপনারা বুঝতে পারছেন যে কাঠের মতন কালারটা করা হয়েছে। আর এই মাঠটা অনেকটা বড় মাঠ রয়েছে, কারোর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তো কাজ দেখতেই পাচ্ছেন এই নিচের কিছু অংশটা বাকি রয়েছে, মিস্ত্রিরা প্লাই মারছে। তো এইটা হলেই নিচের অংশগুলো কমপ্লিট হয়ে যাবে। আর ঠাকুরটা একবার নিচ থেকে দেখাই, কত বড় একবার ঠাকুরটা দেখুন। ঠাকুরের ঠিক নিচের অংশটাতে কাজ হচ্ছে। আর একবার আপনাদেরকে জুম করে দেখাবো যে এখানে ময়ূরের পেখম দিয়ে যে ডিজাইনগুলো করা হয়েছে, এই জায়গাটাতে মিডিলটাতে একটা ময়ূর হবে। তো এই কালারটাও ঠিক উডেন কালারের মতনই করে দেওয়া হবে। আর এই নিচ থেকে দেখাবো, নিচ থেকে ঠাকুরটা কিন্তু অনেকটা হাইট লাগছে। তাই এই ঠাকুরটা দেখার জন্য আমরা চেষ্টা করব যতটা দূর থেকে দেখানোর। ঠাকুরের সাইডটা যদি দেখাই তো অনেকটা জায়গা জুড়ে কিন্তু সাইডের কাজটা রয়েছে। আর একবার এই সাইডটা আপনাদেরকে দেখাবো, তো এই সাইডটাও অনেকটা জায়গাটা জুড়েই কিন্তু কাজ হচ্ছে। তো কাজ প্রায় কমপ্লিটের পথেই। এখানে একটা আপনাদেরকে জিনিস দেখিয়ে রাখি, এখানে এই ঠাকুরটাকে দাঁড় করানোর জন্য শুধু বাঁশ নয়, এখানে প্রচুর পরিমাণে লোহার পাতের ব্যবহার করা হয়েছে। পুরো নিচ থেকে উপর অবধি যেমনটা দেখতে পাচ্ছেন বাঁশ রয়েছে, ঠিক তেমনটাই কিন্তু এখানে লোহার পাত রয়েছে। এই ঠাকুরটাকে দাঁড় করানোর জন্য প্রচুর এখানে লোহার পাত ব্যবহার করা রয়েছে। একবার উপর থেকে নিচ অবধি যদি একবার আপনাদের দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে ব্যানারের লেখাটা কিন্তু আমার সেরা লেগেছে, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। আমার দেখা আজ পর্যন্ত এই ঠাকুরটাই সবথেকে বড় ঠাকুর। তো সরস্বতী ঠাকুর এর থেকে বড় ঠাকুর আমি আজ পর্যন্ত কোনো দিন দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটা বিশ্বের সবথেকে বড় সরস্বতী হতে চলেছে কি না আমি চেষ্টা করব এখানকার কারোর সঙ্গে এই ব্যাপারে কথাটা বলার জন্য।
তো আমরা এখন বাটানগরে এই যে ঠাকুরটা বানিয়েছে, যে মূল যে শিল্পী, তো সেই দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। তো দাদা আপনার নামটা একবার বলুন।
আমার নাম আলোক কুমার দে।
তো এত বড় মূর্তিটা বানানোর পর আপনি কতটা আনন্দিত হচ্ছেন?
আনন্দ তো বিশাল হবেই, সেটা তো স্বাভাবিক, কারণ এটা জীবনের প্রথম রিস্ক, লাইভ রিস্ক যাকে বলা হয়।
মানে এর আগে এত বড় মূর্তি কোনোদিন বানাননি?
না না,
তো আমার একটা প্রশ্ন ছিল যে এটা কি বিশ্বের সবথেকে বড় সরস্বতী হতে চলেছে?
অবশ্যই, কারণ যেটা আমরা একশো এগারো ফুট ব্যানারে লিখে রেখেছিলাম সেটা এখন আর একশো এগারো ফুটে নেই আজকে, এটা হয়ে গেছে একশো সতেরো ফুট, আরও ছ ফুট বেড়ে গেছে।
মানে আরও ছ ফুট বেড়ে গেছে, এই পুজোটা সাধারণ মানুষ কবে থেকে দেখতে পাবে কিংবা এই পুজোটা কবে থেকে উদ্বোধন হবে সেটা যদি একটু বলেন।
এটা এক তারিখ থেকে উদ্বোধন, এক তারিখ থেকে উদ্বোধন।
এক তারিখ থেকে উদ্বোধন। আর এখানে কি
আমরা একত্রিশ তারিখ কমপ্লিট দেওয়ার ডেট আছে আমাদের, মানে লাস্ট ফিনিশিং। তো জনগণকে বলবো, সবাইকে বলবো কাজ দেখতে আসুন আপনারা, অবশ্যই আপনারা একটা নতুন টেস্ট পাবেন। নতুন নয়, আপনাদের আপনারা যে অর্থ খরচ করে বিভিন্ন জায়গায় বেড়াতে যান, বিভিন্ন মন্দির দেখতে যান, সেই টেস্টটা এখানে পাবেন, সেই স্বাদটা এখানে পাবেন। এলে একটা সেই ভার্স স্কেলে যে একটা কাজ, আপনারা সেই টেস্ট পাবেন।
তো তো বুঝতেই পারছেন দাদা কিন্তু অনেক এক্সাইটেড আছে যে এত বড় একটা সরস্বতী ঠাকুর যে বানাতে পেরে, কিংবা আপনারা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদের অপেক্ষায় বলবেন যে কেমন হয়েছে।
দর্শকরা অবশ্যই আসবেন। হ্যাঁ, অপেক্ষায়। দর্শকের জন্যই তো বানানো, দর্শক না এলে আমাদের কাজ তো আর সাকসেসফুল নয়।
একদম। তো দর্শকদের জন্য বলবো, ভিতরে কি প্রবেশ করতে দেবে?
ভেতরে প্রবেশের ব্যাপারটা আমি বলতে পারছি না, কারণ ওটা হচ্ছে প্রশাসনিক ব্যাপার, প্রশাসন কতটা কি ঝুঁকি নেবে। হ্যাঁ, আমাদের ভেতরে ঢোকার পজিশান আছে এবং ভেতরে একটা ঠাকুরও হচ্ছে, পুজোর ঠাকুর। তো প্রশাসন চাইলে ঢুকাতে পারে, আর না চাইলে তারা যদি মনে করে এটা রিক্স রিক্সি হয়ে যাবে, তাহলে ওরা বাইরে থেকেই দেখে যেতে পারে।
অবশ্যই। ভিতরে ঠাকুরটা কি এসেছে?
না, ওটা আসেনি, ওটা বানানো হচ্ছে, লাস্ট টাইম তো, ওটা মাটিরই কাজ চলছে এখন।
আচ্ছা, তো এখানে আসার জন্য যদি আমাদের একটু দর্শক বন্ধুদের যদি রুটটা একটু যদি বলে দেন।
রুট বলতে আপনারা যদি কলকাতা হয়ে আসেন তাহলে আসবেন হচ্ছে, যদি ধর্মতলায় নামেন তাহলে আসবেন টালিগঞ্জে মেট্রো ধরবেন, টালিগঞ্জ থেকে আপনি ট্রেন পেয়ে যাবেন নুঙ্গি স্টেশন। নুঙ্গি স্টেশন থেকে আপনি আরামে একদম বেশি না একশো মানে ওই দুশো মিটার মতো রাস্তা, হ্যাঁ দুশো মিটার রাস্তা হলে আপনারা নিউ ল্যান্ডের মাঠে চলে আসতে পারবেন। আর যদি খড়গপুর, মেদিনীপুর বা বাউড়িয়া মানে দক্ষিণ রুট থেকে আসেন তাহলে আপনারা বাউড়িয়াতে নামবেন, তারপরে জেটি ধরে বজবজ, বজবজ থেকে নুঙ্গি আরামে চলে আসতে পারবেন। আর যদি হাওড়া থেকে বাস পেয়ে যান খুব ভালো, তাহলে আপনারা বাটানগর বাস ধরে চলে আসতে পারেন। হ্যাঁ, মোটামুটি সব রকম রুট এখানে আছে।
তো এত বড় সরস্বতী ঠাকুরটা বানিয়ে এনারা এনাদের জন্যই কিন্তু আজকে এত বড় সরস্বতী ঠাকুরটা দাঁড়িয়েছে। এনারা দিন রাত্রি এখন কাজ করছে, মানে রাত্রিও এখন কাজ চলছে, তাই তো?
হ্যাঁ, রাত্রে কাজ চলছে। আমি তিরিশ জন আছে আমাদের, তিরিশ, এখন আরও বেড়ে গেছে, চল্লিশ জন হয়ে গেছে।
রাত্রিও কাজ চলছে, মানে চল্লিশ জন কর্মচারীর দিন রাত্রির কাজ করার পর কিন্তু আজকে এত বড় একটা সরস্বতী ঠাকুর বাটানগরে দাঁড়িয়েছে। তো এখন আপনারা আসুন, এসে আপনারা দেখুন যে কেমন হয়েছে। এখন আপনাদের উপরেই সব কিছু, তো আপনাদের কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনাদেরকে কমেন্ট করে বলতে হবে।
তো লাস্ট আরেকবার বলুন যে ভিউয়ার্সরা আসবে।
হ্যাঁ, thank you. আপনারা আসবেন, কিন্তু সত্যিকারের আপনাদের জন্যই আমাদের এত বড় কাজ রিস্ক নেওয়া। আপনারা জনগণ যদি না আসে তাহলে আমাদের কাজটা সফল হবে না। আপনাদের আশীর্বাদ থাকবে আমাদের উপর, আমরা পরবর্তীকালে আরও ভালো কাজ করে, করে দেখাতে পারবো। হ্যাঁ, সবাইকে সবাইকেই বলছি আসতে হবে।
শিল্পী দাদার মুখে তো শুনলেন কী করে আসবেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে বজবজ লোকাল ট্রেন ধরবেন, ওইখান থেকে এসে আপনারা লুঙ্গি স্টেশনে নেমে মাত্র দু থেকে পাঁচ মিনিট হাঁটা পথ, তারপরেই আপনারা চলে আসতে পারবেন বাটানগর স্টেডিয়াম মাঠে। এখানে এসে আপনারা দেখতে পারবেন বিশ্বের সবথেকে বড় সরস্বতী। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিশ্বের সবথেকে বড় সরস্বতী, যেটা হতে চলেছে বাটানগর। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা সরস্বতী।